আসসালামু আলাইকুম ভাইরা, আজ আমি মাঠে হাঁটছি, গরুর জন্য ঘাস কাটতে যাচ্ছি। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যখন আমি প্রথম ফার্ম শুরু করেছিলাম, আমি ভেবেছিলাম শুধু গরু কিনলেই হবে, খাওয়ানোর ব্যবস্থা তো হয়ে যাবে কোনোভাবে। কিন্তু ভাই, সেটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। ঘাস ছাড়া ফার্ম মানে বিপদ। গরুর পেট যেমন খালি থাকবে, তেমন তোমার মনের শান্তিটাও হারাবে। এখন আমি লোকাল ঘাস কাটছি, এই ঘাসটাই এখন আমার একমাত্র ভরসা। আমি বুঝেছি ফার্ম করার আগে ঘাস চাষ করাটা প্রয়োজন, কাজ হওয়া উচিত ছিল। যদি গরুর খাবার নিশ্চিত না থাকে তাহলে ফার্মে লাভ নয়, শুধু চিন্তা আর ক্ষতি। এখন আমি কাটা ঘাস বস্তায় ভরে মাথায় করে বাড়ি নিচ্ছি। শরীরটা ক্লান্ত, কিন্তু মনটা শান্ত। নিজের হাতে কাটা ঘাস নিজের গরুর জন্য নিয়ে যাচ্ছি, এর তৃপ্তি কোথায় বোঝানো যায় না। আমি বুঝি ফার্ম মানে শুধু ব্যবসা না, এটা একটা দায়িত্ব। এখন আমি খড় কাটছি। ঘাস না থাকলে খড় ভরসা, কিন্তু খড়ে গরুর পুষ্টি কম। তাই এখন আমি বুঝি ঘাস আসল। আমি প্রতিদিন নিজের ভুল থেকে শিখছি, কারণ ব্যর্থতা মানে শেষ না, ব্যর্থতা মানে শেখার নতুন সুযোগ। যে হার মানে না, আল্লাহ তাকে কখনোই নিরাশ করেন না। এখন আমি খড়, ঘাস, জল আর দানাদার খাদ্য মিশিয়ে গরুকে খাওয়াচ্ছি। আমি জানি শুরুতে ভুল করেছি, কিন্তু এখন থেকে ঘাস চাষ শুরু করব ইনশাআল্লাহ। ফার্মে সফল হতে হলে শুধু টাকা নয়, দরকার পরিকল্পনা, ধৈর্য আর নিয়মিত পরিশ্রম। ভাইরা, যদি তোমরা ফার্ম শুরু করতে চাও তাহলে প্রথমে গরুর জন্য খাবারের চিন্তা করো, ঘাস চাষ দিয়ে শুরু করো, তাহলে আল্লাহর রহমতে সব সহজ হয়ে যাবে। আর মনে রেখো, মানুষ তোমার চেষ্টা নিয়ে হাসবে, কিন্তু একদিন তোমার সফলতায় তারা তালি দেবে। আলহামদুলিল্লাহ, আজ আমি শিখেছি আমার ভুল থেকে, তোমরাও শিখে নিও, জীবন ভবিষ্যতে বিপদে না পড়ো। আল্লাহ সব পারেন। অনেকে বলে তুমি এত পড়াশোনা করে কৃষি কাজ করছো কেন, কিন্তু আমি বলি কৃষি জীবনের সত্যিকারের শিক্ষা, কারণ এই মাটির কাজেই মানুষকে টিকিয়ে রাখে, শেখায় ধৈর্য, পরিশ্রম আর আশা। তো সবাই দোয়া করবেন যাতে আমি আমার ফার্মটাকে অনেক বড় করতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।